সহিহ বুখারীর বর্ণনা, 2766 নম্বর হাদিস, 2766। এই হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 7টি অপরাধের কথা বলছে, যে 7টি অপরাধ আমাদেরকে ধ্বংস করে ছাড়বে। কয়টি অপরাধ? এই 7 অপরাধের কথা জানবো, জানার পর যদি আমাদের মধ্যে অপরাধগুলা কেউ না করি ভবিষ্যতে করব না, আর কারো মধ্যে এই অপরাধ থাকলে আমরা ছেড়ে দিব, বলেন ইনশাআল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم اجتنبوا السبع الموبقات। নবী বলেন 7টি ধ্বংসাত্মক অপরাধ থেকে বাঁচো। 7টি অপরাধ এমন যে অপরাধগুলা মানুষকে ধ্বংস করে দেয়। ক্বালু ওয়া মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, এই 7টি অপরাধ কি আপনার কাছে জানতে চাই। নবীজি বলেন, 1 নাম্বার আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। 2 নাম্বার ওয়াস-সিহরু, জাদু করা। এই এক মহামারী দেখা দিছে এখন। একটা ছেলে আরেকটা মেয়ের সাথে প্রেম করছে, তো বিয়ে হয় নাই, এখন এই মেয়ের জাদু টোনা কইরা তার বিয়ে বন্ধ করে রাখে। এই কাজ করবেন না, আপনার তাকদীরে নাই, তাই আপনি এই মেয়েকে পান নাই। আল্লাহ তো লিখে রাখছে কার সাথে কার বিয়ে হবে, আপনি কেন জোর করে এরপরে তাকে বিয়ে করতে চান? উল্টা তারে তো বিয়ে করেন না করেন না, তারেও জাদু করে নষ্ট করে দিতে চাচ্ছেন, তার পুরো পরিবারটাকে আপনি জাদুর মাধ্যমে পুরাই ধ্বংস করে দিতে চাচ্ছেন। এগুলো হারাম, এগুলা ঠিক না। যে ঘরে এই সমস্যা আছে নিয়মিত সূরায়ে বাকারা পড়বেন, নিয়মিত সূরায়ে বাকারা পড়বেন, যদি একটু বড় সূরাটা। এরপরও এই জাতীয় ঝামেলা থাকলে যদি দেখেন কোনো ঘরে জাদু টোনার আশঙ্কা আছে, মেয়েটার বিয়ে হচ্ছে না, আর আপনাদের মনে হচ্ছে কুফুর করছে, জাদু করছে, সূরায়ে বাকারা পড়বেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাস্তাতিউহাল বাতালা, সূরায়ে বাকারার সাথে জাদুকররা, গণকরা মোকাবেলা করে পারে না। যেই ঘরে সূরায়ে বাকারা তেলাওয়াত করা হবে ওই ঘরে কাউকে যদি জাদুকারীরা ক্ষতি করতে চায় তাও পারবে না ইনশাআল্লাহ। তাহলে 2 নাম্বার জাদু করা। জাদু আমরা কাউকে করব না, আমাদেরকেও যেন কেউ জাদু করতে না পারে, তাই বলেন সবাই তাই। ফজরের পর তিনবার কুল হু আল্লাহ, তিনবার কুল আউযু বিরাব্বিল ফালাক, তিনবার নাস। তাহলে তিনটা সূরা কয়বার করে? তিনবার, 9 বার পড়ব। পরে এই যে দেখেন শুধু সামনের দিকে এইভাবে, আপনি ফু না দিলেও কিচ্ছু হবে না, বাকি ঘুমের সময় ফু দিবেন। ঘুমের আগে আমলটা যখন করবেন তখন হাতে ফু দিবেন এইভাবে, ফু দিয়ে এই সামনের অংশটা এইভাবে মুছে দিবেন, সামনের অংশ।
তাহলে ফজরের পরে তিনবার কুল হুয়াল্লাহ, তিনবার ফালাক, তিনবার নাস। জোহরের পরে কুল হুয়াল্লাহ একবার, ফালাক একবার, নাস একবার। আসরের পরে কুল হুয়াল্লাহ একবার, ফালাক একবার, নাস একবার। মাগরিবের পরে কুল হুয়াল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার। এশার পরে কুল হুয়াল্লাহ একবার, ফালাক একবার, নাস একবার। বুঝে থাকলে একটু জ্ঞান খাটায় বলে দেন তো, ফজরের পরে কয়বার কয়বার, মাগরিবের পরে কয়বার কয়বার, আর বাকি তিন ওয়াক্তের পরে কয়বার কয়বার? একবার। মাশাআল্লাহ। আল্লাহ মনে রেখে প্রতিদিন একদম কালকে ফজর থেকে একদিনও যেন না ভুল হয় আমরা আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কয়টি অপরাধ ধ্বংস করে? 7টি। 1 নাম্বার শিরক, 2 নাম্বার জাদু, 3 নাম্বার ওয়াকাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। নাসাইর বর্ণনায় আল্লাহ নবী বলেন, মান কাতালা উসফুরান আবাসা আজ্জা ইলাল্লাহি ইয়াউমাল কিয়ামা। দুনিয়ার মধ্যে কেউ যদি একটা চড়ুই পাখিকে অনর্থক হত্যা করে, চড়ুই পাখিকে অনর্থক হত্যা, আর আপনি বলতে পারেন হুজুর আমি তো খাই, খাওয়ার হত্যা এক না। বেচারা গাছে বসে রয়েছে, আপনারা দুই বন্ধু রাস্তা দিয়ে যাইতে যেতে গুলাল মারছেন চড়ুই পাখিরে, এই দেখ আমার হাত কতটা মজবুত, চড়ুই পাখির গায়ে লাগছে মরে গেছে। নবী বলেন কিয়ামতের ময়দানে ওই চড়ুই পাখি হত্যাকারীর বিরুদ্ধে মামলা করে বলবে, আল্লাহ এই ব্যক্তি কতালানি আবাসা, অনর্থক আমাকে হত্যা করেছে, ওয়ালাম ইয়াকতুলনি লিমান ফাআ, কোনো উপকারে আমাকে হত্যা করে নাই। মাবুদ যদি আমাকে হালাল পদ্ধতিতে জবাই করে খাইতো তাহলে ঠিক ছিল, কিন্তু এই ব্যক্তি আমাকে অনর্থক হত্যা করেছে, আমি বিচার চাই। চড়ুই পাখি, তাহলে মানুষ মারলে কি হবে? তাহলে হত্যা, দুনিয়া বরবাদ, আখেরাত বরবাদ। 4 নাম্বারটা বলি, যদিও আপনাদের এলাকায় হয়তো এটা অপরিচিত, তারপরে বলি, কিন্তু ভবিষ্যতে কখনো হইলে আমরা এটাও বর্জন করবো, বলেন ইনশাআল্লাহ। বলবো 4 নাম্বারটা, ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া। জোরে দিকে এগুলা চিনে মানুষ কি বলে? 4 নাম্বার সুদ খাওয়া, এটা দুনিয়া বরবাদ করে, আখেরাত বরবাদ করে। যারা এই অপরাধে লিপ্ত আছে আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন তাদেরকে ফিরিয়ে আনেন। ভাই সুদ খান না, ফিরে আসেন। সুদের ভয়াবহতা অনেক বেশি, আল্লাহ হেফাজত করেন। সুদ লেখা, আমার নামটা পাশে লেখাটা সার্চ দিবেন, লম্বা বয়ান আছে সুদের, হ্যাঁ লম্বা বয়ান আছে সুদ সম্পর্কে, 16টা ভয়াবহতা সুদের, এক বয়ানে 12টা, আরেক বয়ানে বলছি 16টা। তো 16টা যেখানে বলছি ওইটাই শুনেন, ওইটা বিস্তারিত আলোচনা। এগুলো আপনার 4 নাম্বার। 5 নাম্বার, ওয়া আকলু ইয়াতীম, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা। বড় ভাই মারা গেছে, যাওয়ার পর তার তিনটা সন্তান এতিম। এবার চাচা চিন্তা করে কলমের খোঁচায় কিভাবে তাদের জমিগুলা নেওয়া যায়। ও আকলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে পেটে ঢুকায় তারা পেটে আগুন ঢুকায়, আগুন, আগুন। যারা এতিমের সম্পদ খায় তারা আগুন খায়। আমি এক অংশ, বাকি অংশ আপনারা। এতিমের সম্পদ যারা খায় তারা কি খায়? এতিমের সম্পদ যারা খায় তারা কি খায়? আগুন খায়। ওয়াসায়াসলাউনা সাঈরা, পরকালে এরা প্রজ্বলিত আগুনে প্রবেশ করবে, জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। 6 নম্বর, ওয়াত্তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, জিহাদের ময়দান থেকে পলায়ন করা। আল্লাহ যদি কখনো জিহাদের সুযোগ দেয় ইনশাআল্লাহ আমরা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করব, পলায়ন করব না। নিয়ত আছে নি? ইনশাআল্লাহর আওয়াজ আসতে হইছে। তাহলে একটা হাদিস শোনাই, তাহলে আওয়াজটা বাড়বে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান মাতা ওয়া লাম ইউজাহিদ আও লাম ইউহাদ্দিস ফি নাফসিহি মাতা আলা শু'বাতিন মিনান নিফাক। যে ব্যক্তি মারা যায় কিন্তু জিহাদ করলো না অথবা জিহাদের সংকল্প রাখলো না, যে ব্যক্তি মারা যায় জিহাদ করলো না অথবা জিহাদের সংকল্প রাখলো না, সে নেফাকি মৃত্যুবরণ করবে। কি মৃত্যুবরণ? মুনাফিকি মৃত্যুবরণ। জিহাদের নিয়ত থাকতেই হবে। জিহাদ মানি, বলেন সবাই, জিহাদ মানি সন্ত্রাস নির্মূল করা। বলেন, জিহাদ মানি সন্ত্রাস নির্মূল করা। জিহাদ আর সন্ত্রাস সম্পূর্ণ আলাদা। সন্ত্রাস অপবিত্র, জিহাদ পবিত্র। এবার আপনারা বলবেন, জিহাদ আর সন্ত্রাস সম্পূর্ণ আলাদা। জিহাদ পবিত্র, সন্ত্রাস। এই কথাগুলা বেশি বেশি বলে বুঝাতে হবে সবাইকে। তাহলে 6 নাম্বার, জিহাদের ময়দান থেকে পলায়ন করা, এটা অপরাধ। 7 নাম্বার, ওয়াকসফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, সতী সাদী মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া।
সতী সাদী মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ। পুকুরের পশ্চিম পাড়ের আব্দুর রহিমের কন্যার বিয়ে ঠিক হয়েছে। তো সাধারণত আমাদের এলাকাগুলার কিছু এলাকায় এরকম বদভ্যাস আছে, একজনের মেয়ের বিয়ে ভালো জায়গায় ঠিক হওয়া পাশের জন সহ্য করে না, যে হ্যাঁ এত ভালো জায়গায় বিয়ে হইব কেন। বর পক্ষের বাবার ফোন নাম্বার নিয়ে ফোন দেয়, মেয়ের সবকিছু জানছেন? কি শুনলাম বিয়ে? হ্যাঁ আগামী শুক্রবারই তো বিয়ে। তো সব জানছেন নি? জি জানছি তো, মেয়ে এই এই পড়াশোনায়। আর কিছু বলে নাই? কয় না। আর অন্য কিছু বলে নাই? কয় না। কোনো সমস্যার কথা বলে নাই? কয় না। তো ঠিক আছে রাখি। হ্যাঁ কিন্তু কিছু কয় নাই, কারণ সমস্যা তো নাই মেয়ের। এই যে একটা কথা বলে রেখে দিছে, ছেলের বাবার মেজাজ মাথাটা কি হবে এখন আপনারা বলেন, কি ঘটনা, কি কি সমস্যা, কি আসলে কি সমস্যা হইল? এই যে আপনি মুমিন একটা মেয়ের উপর একটা অপবাদ লাগাইয়া দিলেন, তাও অপবাদ সুন্দর মতো দিতে পারেন নাই, শুধু শুধু একটা সন্দেহ ঢুকিয়ে দিলেন। আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য রেডি থাকেন। দুনিয়াও নষ্ট করতেছেন, আর দুনিয়াতে আল্লাহ আপনারা ছাড়বে না, মনে রাখবেন, পরকালও বরবাদ। এই ৭টি বদভ্যাস অপরাধ থেকে আল্লাহ আমাদের সকলকে বেঁচে থাকার তৌফিক দান করেন।